নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি সর্ষে বাটা দিয়ে ভেন্ডি আলু। গরমের দুপুরে এই রেসিপিটা দিয়ে ভাত খেতে অপূর্ব লাগে। আজকের এই রান্না ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এখানে রান্নাটা করার জন্য আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দু টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আঁচটা মাঝারি করে দিতে হবে আর এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। এখানে আলুগুলোকে এরকম লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এগুলোকে তাড়াতাড়ি নরম করে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। তারপর প্রায় তিন মিনিটের জন্য ফ্রাইং প্যানটা ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এবার আমাদের চেক করে নিতে হবে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা এখানে সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এটা ফ্রাইং প্যানের থেকে তুলে নিলাম। এখানে কড়াই বা ফ্রাইং প্যানে যে তেলটা থাকবে তার মধ্যেই আমরা দিয়ে দেব হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা ঢেঁড়স বা ভেন্ডি দিয়ে দিতে হবে। ভেন্ডির ওপর থেকেই এবার এর মধ্যে আন্দাজ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। নুন আর হলুদ গুঁড়োটা ভেন্ডির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা মাঝারি করেই রাখতে হবে। নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশে গেলে তারপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের মতো এটা মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এখানে দু মিনিটের মতো ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। তার সাথেই দিয়ে দেবো আমরা সর্ষে বাটা। এখানে আমি এক টেবিল চামচ কালো সর্ষে দুটো কাঁচা লঙ্কার সাথে একটু পাতলা করে বেটে নিয়েছি। সর্ষে বাটাটা দেওয়ার পর সেই বাটির মধ্যেই আরও অল্প একটু জল দিয়ে জলটা দিয়ে দিলাম। এতে করে ভেন্ডিটা আর যতটুকুও সেদ্ধ হওয়া বাকি আছে সেটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে আর একটু আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, এক চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু সর্ষে বাটা দিয়ে রান্নাটা হচ্ছে, চিনি দিলে স্বাদটা বেশ ভালো হবে। আর যারা একটু টক টক এই সর্ষে ভেন্ডি খেতে ভালোবাসেন তারা চাইলে এক চা চামচের মতো পাতিলেবুর রসও ওপর থেকে দিয়ে দিতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও এটা ঢেকে এক মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। এক মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে পারেন যারা পছন্দ করেন। আমি এটা এইভাবেই নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই সুস্বাদু ভেন্ডির রেসিপি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।